কার সঙ্গে আসছেন সিনেমা দেখতে?
এখন আসছে হাজবেন্ডের সাথে।
হ্যাঁ, আর আপনি?
হাজবেন্ডের সাথে।
আর দুজনে দুজনে হাজবেন্ড নিয়ে আসছেন?
হ্যাঁ, দেওয়ারের সাথে আসছি, হাজবেন্ডের সাথে আসছি।
দেওর কোনটা?
এই যে
ভাবিকে নিয়ে সিনেমা দেখতে আসলেন?
জি জি জি।
প্রথমবার নাকি আগে আসছেন?
জি, এখন দেখবো একটু পরে, আমরা এখন দেখে দেখতে ঢুকবো।
শাকিব খানকে আপনাদের প্রিয়?
আমার বলতে ছোটবেলাতে একদম ফ্রেন্ড, মানে একদম আমার পছন্দ করি।
ক্রাশ খেয়েছিলেন শাকিব খানের প্রতি?
মানে একদম, মানে আমি যদি সরাসরি পাইতাম মানে কি কইতাম আমি বলার ভাষা নাই।
ভাইয়া কি এভাবে ইয়ে করে দিলেন, পচিয়ে দিলেন?
না মানে ওটা তো হাজবেন্ড, তারপরে আমার ক্রাশ হয় অনেক, মানে আমি ওরা অনেক সাপোর্ট করি।
কেমন দেখলেন শাকিব খানকে?
খুব সুন্দর, খুব ভালো। ওই বরাবরই তো ভালো, আর কি আছে নতুন করে বলার?
তাণ্ডব কি চালিয়েছে?
হ্যাঁ, অবশ্যই তাণ্ডব চালিয়ে দিছে, একদম ফাটাফাটি ভাবে তাণ্ডব চালাইছে।
আফরান নিশো আর সিয়াম কেমন করলো?
আফরান নিশো আর সিয়াম ওরাও তো ভালো অ্যাক্টিং করে, ওরাও খুব ভালো পারফরমেন্স করছে।
লিচুর বাগ
সিয়ামের লুক সেই ছিল, আর লিচু বাগানে তো আরো বেশি ভালো।
আমার এই যে মেয়েরা আছে, আমার হাজবেন্ড, ওদের নিয়ে আসছি আর কি, দুই মেয়ে এক ছেলে।
মেয়ে কয়টা? সবাইকে নিয়ে আসছেন?
হ্যাঁ।
দেখি শাকিব খানের এত ভক্ত?
হ্যাঁ, ভালো লাগে, খুব খুব ভালো লাগে অনেক।
আগে দেখেছিলেন শাকিব খানের সিনেমা?
হ্যাঁ, আগে পর অনেক দেখছি, এখন আর কি এই ছবিটা দেখতে আসলাম, ভালো লাগতেছে আর কি।
শুধু শাকিব খানের সিনেমা থেকে ভাইয়া রাগ করে না?
না, হ্যাঁ, আরো খুব পছন্দ।
আপনি কার সঙ্গে আসছেন আপু?
আমার আব্বু আম্মু, তারপর বোন, ভাই বোন।
কার সিনেমা দেখতে আসছেন?
অবশ্যই শাকিব খানের তাণ্ডব।
আচ্ছা আপু, কেমন লেগেছে?
মানে আমরা সকাল সোনারগাঁ থেকে সকাল 9টা বাজে আসছি, একদম দুর্দান্ত ছিল। লাস্টের সিনটা সবচেয়ে সুন্দর ছিল।
কোথায় থেকে আসছে?
সোনারগাঁ থেকে।
সোনারগাঁ থেকে। কার সঙ্গে আসছেন?
আমার বাবা মার সাথে।
বাবা সিনেমা দেখতে নিয়ে আসতে খুশি হয়েছে?
অনেক খুশি হয়েছি।
শাকিব খানের সিনেমা অভিনয় কেমন ছিল?
অনেক সুন্দর।
আগে কি দেখেছো সিনেমা?
হ্যাঁ, আমি আগে আরো দেখেছি।
কেমন লাগতেছে মেয়ে, বড় মেয়েকে সিনেমা দেখতে আসছেন?
সেই রকম লাগছে ছবি, এবং ওর রেকর্ড ও নিজেই ভাঙতেছে একটার পর একটা। আর আমার মনে হয় এটা যে সেকেন্ড পার্ট আসবে মনে হইতেছে, ওটা অবশ্যই যদি বেঁচে থাকে তাহলে দেখবো এটা সেকেন্ড পার্টটা যেরকম ইয়া। আর সবচেয়ে বড় কথা, আপনার একটু রিপোর্ট দিয়েন, আমরা 300 টাকা দিয়ে টিকিট কাটার পরে শার্ট জামা খুলে এখানে ভিতরে দেখতে হবে কেন? একটা মধুমিতা হল, এটা কি আজকের?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।